আজকে একটা বাস্তব কথা শুনে যান, আমার সাথে ঘটে যাওয়া আমার সাথে ঘটে যাওয়া একটা বাস্তব ঘটনা, যেটি শুনলে আপনাদের শিক্ষণীয় অনেক কিছু আছে। সবসময়ই তো নায়ক নায়িকাদের ভিডিও দেখেন, দয়া করে আজকে আমার এই কথাগুলো শুনুন এবং আমার এই পরিণতির কথা জানুন যে আমি কি বলতে চাচ্ছি। যে মেয়েটাকে দেখতেছেন তার নাম মারিয়া, সে একটা রাশিয়ান মেয়ে। তার আগে একটু বলে নেই, আপনারা সবসময়ই বলেন যে আমি বিয়ে করি না কেন, আমি বিয়ে করি না কেন, বা আমি প্রেম করি না কেন, আমার বয়স চল্লিশ হয়ে গেছে। দেখেন এখানে আমি কত মোটা, এটা অনেক আগের ছবি। ছেলেটাকে চিনতে কষ্ট হচ্ছে না? এটাই থাই এরফান। তখন থাই এরফান অনেক মোটা ছিল। তো যাই হোক, আমার জানেন যে রাশিয়াতে একটা রেস্টুরেন্ট আছে, পার্টনারে বিজনেস। তো আমি মানে প্রতি মাসে অন্তত আগে একবার রাশিয়াতে যেতাম। তো তারপর রাশিয়াতে যাওয়া আসার মধ্যেই একটা ঘটনা ঘটলো একদিন। আমি একদিন আমার রেস্টুরেন্টে বসে আছি, মানে রাশিয়ার রেস্টুরেন্টে বসে থাকার ফলে এই মেয়েটা আমার রেস্টুরেন্টে আসে। রেস্টুরেন্টে আসার পর এই মেয়েটা বলছে যে মানে ওয়েটারকে যে হ্যাঁ, উনি কে, মানে আমাকে দেখে দিতেছে, বলতেছে যে আমাদের বস। তারপর মেয়েটা আরও বলল যে ওয়েটারকে যে ওনাকে বলো যে আমার মনটা খুব খারাপ, উনি এসে আমার সাথে গল্প করুক, আর আমি ওনাকে কফি খাওয়াতে চাই। মানে আমাকে ডাকতেছে, মানে ওর সাথে বসার জন্য। তারপর আমার ওয়েটার আমাকে বলার পর আমি গেলাম। তো আমি একটু মানে তখন মানে আসলে এতটা কিছু চিন্তা করিনি। তো তারপর যাওয়ার পর মানে ও আমাকে মানে বলল যে আপনি কি এটার মালিক? আমি বলছি হ্যাঁ, এটা আমার এটার আমি মালিক। তো বলতেছে যে আপনাকে তো বেশি একটা দেখি না, মানে বেশি একটা বলতে মানে আপনাকে তো তেমন একটা দেখা যায় না। তো তারপর বলতেছে যে মানে আমি বলতেছি যে না, আমার তো থাইল্যান্ডে বিজনেস আছে, তো আমি মাসে একবার আসি, হয়তো বা দুই মাসও কোনো সময় একবার আসি। তো যাই হোক, তারপর মানে এই মেয়েটা আপনাদেরকে কি বলবো, মানে একটু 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 তিল তিল করে গড়াতে গড়াতে আমাদের সাথে প্রেম হয়ে যায়। ঠিক আছে, আমি সংক্ষেপে নিয়ে আসতেছি। প্রেম হয়ে যাওয়ার পর তারপর এই মেয়েটা মানে আমি ওরে প্রচুর ভালোবাসি। তারপর ও আমাকে রাশিয়া থেকে আসতে দিবে না, হ্যান ত্যান, ও আমার সাথে থাইল্যান্ডে আসবে। এখন যে ছবিটা আপনারা দেখতেছেন এই ছবিটা থাইল্যান্ড পাতায়া বিউটির সামনে তোলা। পাতায়া বিউটি আপনারা যারা যারা থাইল্যান্ডে ঘুরতে গেছেন তারা তারা চিনবেন। তো এখন এই মেয়েটা মানে আমার সাথে পাতায়াতে আসলো, আমাকে ভালোবেসে আমাকে বিয়ের করার মানে একটা ইয়া দেখাইছে কয়েকদিন। তো তারপর মানে অনেক সময় চলে যায়। তারপর মানে মানে বিয়ে করবো কি, মানে ওরে যখন বিয়ের কথা বলি ও বলতেছে আরেকটু প্রেম করে নিই, আরেকটু প্রেম করে নিই। তারপর ওরা এখানে আমি ইয়ার ব্যবস্থা করে দিই, পুরো একটা বাংলো নিয়ে বাংলোতে থাকার ব্যবস্থা করে দিই। ওই এখানে বাংলো পাওয়া যায়, যেমন মানে এক মাসের জন্য ভাড়া এরকম আর কি। তো তারপর আর খাওয়া দাওয়া তো আমার এখানেই করে। তো মানে তারপর বল হঠাৎ করে একদিন বলতেছে যে আমার তো একটা গাড়ি দরকার।
তো প্রেমিক মানুষ, প্রেমিকার, তো আমি একটা গাড়ি কিনে দিলাম, অনেক সুন্দর একটা দামি গাড়ি কিনে দিছি। তো তারপর দেওয়ার পর বলতেছে যে মানে ওর যদি ওর বাসায় একা ভাল লাগে না, ওরে যদি একটা বিজনেস দিয়ে দিতে পারতাম, মানে ওরে যদি একটা বিজনেস দিতাম তাহলে সেটা ওর জন্য ভালো হতো। তারপর আবারও কিছু টাকা নষ্ট করে একটা বিজনেস ওরে দিয়ে দিলাম। আচ্ছা যাক, দেওয়ার পর তারপর কি হলো শেষ পর্যন্ত পরিণতিটা, সেটা হচ্ছে ও একদিন মানে প্রায় বছরখানিক চলে গেছে, ও একদিন হঠাৎ করে আসলে এসে আমাকে বলতেছে যে ইরফান ইরফান ইরফান। আমি বলছি হ্যাঁ। বলতেছে যে মানে থাই মানে রাশিয়ান ভাষায় বলতেছে যে মানে পাতাজদি মানে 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 ওর মানে ইয়ে মানে আপনার ওর বাবা খুব অসুস্থ, ওর এখনই ইয়াতে যাইতে হইব, আপনার ইয়েতে মানে রাশিয়াতে যেতে হবে। তো তারপর সে মানে রাশিয়াতে চলে যায়। চলে যাওয়ার পর এখন সে রাশিয়ান একটা মানে পিপল, আমি সেই জায়গায় কি করতে পারি? তো সেই যে গেছে সে আর আসে নাই। আর যাওয়ার আগে, যাওয়ার দুই একদিন পর আমি শুনি যে ও গাড়িটা বিক্রি করে গেছে, আর ওই যে মানে দোকানটাও বিক্রি করে গেছে একজনের কাছে। তো মানে আমার টাকার জন্য আর কি মানে ইয়ে করছে। আপনারা রাশিয়ারে আবার কিন্তু বিশাল কিছু ভাইবেন না, রাশিয়ার টাকার মান আর বাংলাদেশের টাকার মান সেম, ঠিক আছে? তো রাশিয়া বিশাল কিছু না। তো এখন কথা হইছে মানে আপনারা যে মাঝে মাঝে বলেন যে মানে বিয়ে করার কথা, তারপর বলেন যে বুইরা এটা সেটা অনেক কথাই বলেন। এখন আমি বুড়ো হয়ে গেছি, আমার সব পাইকে গেছে, যেটা সত্যি কথা। তো আমি না মানে ওই মানে ওরে আমি এখনো মানে কি বলবো মানে আপনাদেরকে বুঝাতে পারবো না। তো যাই হোক, আরেকটু কথা বলি, সেটা হচ্ছে তারপর মানে বহু বছর পর ও থাইল্যান্ডে আসে। আমি তো ওরে দেখা পুরা অবাক। তার তারপর ওর পাশে দেখলাম একটা লোক। আমি বললাম কে? বলতেছে যে আমার হাজব্যান্ড। তুমি খুশি হওনি? আমি বলছি হ্যাঁ অনেক খুশি হয়েছি। তো এজন্য হয়তোবা আমার বিয়েটা এখনো হয় নাই। আমি গুন্ডা, আমি বদমাইশ, আমি সব, আমি সবচেয়ে খারাপ, ঠিক আছে? কিন্তু আমি যাকে ভালোবেসেছি তাকে সারা জীবন মৃত্যুর আগের দিন পর্যন্ত তাকেই শুধু ভালোবাসবো, আর মনে মনে শুধু তাকেই দেখবো, ঠিক আছে? তার যদি দশটা বিয়ে হয়, ওকে। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের অনেক স্মৃতি আছে, আমাদের অনেক স্মৃতি আছে। যেমন মানে রাশিয়াতে যেমন বরফের কাছে যে বসে থাকতাম, হিমালয়ের কাছে। তারপর ওইখানে ওর একটা ফেভারিট গান আছে, গানটা আমি এই ভিডিও ইয়ার লাস্টে একটু শুনিয়ে দিব। ওর ফেভারিট একটা গান আছে, রাশিয়ান সং। ওই গানটা মানে আমি এখন মানে ওর সাথে ব্রেকআপ হওয়ার পর থেকে মানে আমি প্রতিদিন এভরিডে রাত্রেবেলা একবার করে শুনে তারপর ঘুমাই গানটা। মানে ও যখনই আমরা ওই জায়গাটা বসতাম তখনই ও এই গানটা চালিয়ে দিত, ঠিক আছে?
তো এখন দেখেন, এই আমার এক জীবনে কত ঘটনা ঘটে গেছে, ঠিক আছে? তো জাস্ট আপনাদেরকে আমি, আপনারা আমাকে অনেক কিছু মানে অনেক অনেক ভয় পেয়ে অনেক কিছু বলতে চান না, আমি জানি, এগুলো বুঝতে পারি, আমি এগুলো আমি ফিল করি যে আমাকে ভয় পান অনেকে, ঠিক আছে? আমি বাঘ না ভাল্লুকও না, আমি ভয় পাওয়ার মতো কোনো ব্যক্তি না, ঠিক আছে? আমি বর্তমানে মৃত্যুর সাথে পাঞ্জা নড়তেছি, যেটা সত্যি কথা। আমি দুই দিন ভালো থাকলে দুই দিন অসুস্থ, মানে আমার আজকে শরীর খুবই খারাপ। তো ভাবলাম আপনাদের সাথে যদি মনিটরে যাই একটু একটু করে সব কিছু জীবনে শেয়ার করব এভাবে, যদি আপনারা মেনে নেন, যদি আপনারা মেনে নেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
My flower girl, you're always on my mind. You're the only one that true love. That love will keep burning bright. I can't believe on tonight.